মুহতারাম হাজিরিন, একটা বিষয়ের উপরে আমি আজকে আপনাদের খেদমতে আলোচনা করব। আমরা প্রত্যেকেই জানি আমাদের দেশে মাসের গণনা চলে তিন প্রকারের। একটা আরবি মাস, একটা ইংরেজি মাস, আর একটা হলো বাংলা মাস। তিন প্রকার মাসেরই বর্ষের গণনার বর্ষের শুরু আছে, শেষ আছে। বাংলা মাসের শুরু বৈশাখ, ইংরেজি মাসের শুরু জানুয়ারি, আরবি মাসের শুরু মুহাররমুল হারাম। মাসের গণনা 12টা, ইংরেজিতেও 12, বাংলাতেও 12, আরবি মাসের গণনাও 12। কোরআনে হাকিমে আল্লাহ পাক ইরশাদ করেন, নিঃসন্দেহে মাসের গণনা আল্লাহর নিকট 12। এই সিদ্ধান্ত কবে হয়েছে? আল্লাহ বলেন, ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেই দিন আসমান এবং জমিনকে তৈরি করা হয়েছে সেই সময়ের সিদ্ধান্ত বছরে মাস হবে কয়টা? 12টা। সাথে সাথেই ঘোষণা হলো মিনহা আরবাআতুন হুরুম, 12 মাসের মধ্যে 4টা মাস হবে মর্যাদার দিক থেকে সবার ঊর্ধ্বে। আমাদের দেশে বাংলা নববর্ষ বরণ হয়, ইংরেজি নববর্ষ বরণ হয়। ইংরেজি বর্ষের শুরু যেহেতু রাত্রি 12টা চলে যাওয়ার পরে 00000 আওয়ার্স, ঘড়ির কাঁটায় যখন সবগুলা জিরো থাকে সেটা হলো রাত্রি একেবারে ঠিক 12টায়। সেই সময় থেকে ইংরেজি বর্ষের শুরু হয়। এ কারণে ইংরেজি নববর্ষকে উদযাপনের জন্য 31st নাইটের ব্যবস্থা, 31st night.
এই বর্ষবরণ অনুষ্ঠান হয় গভীর রাত্রে, রাত্রি 12টায়। বাংলা নববর্ষ এর আনন্দ আমাদের দেশে সারা দিন ব্যাপী চলতে থাকে এবং এর আসারাত চলতে থাকে মাসব্যাপী। আমাদের দেশের বিভিন্ন জায়গায় বৈশাখ উপলক্ষে এক মাস ব্যাপী মেলা হয়, কিন্তু আরবি মাস মুহাররমুল হারাম, এই মাস আরবি মাস, আরবি বর্ষ, এটাকে বরণ করার কোনো পদ্ধতি আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত ওই জাতীয় কোনো সিস্টেম আমদানি হয় নাই, আল্লাহ শুকুর। মোহতারাম হাজিরিন, আমরা বর্তমানে যে মাসটায় আছি এই মাসটা হচ্ছে মুহাররম, আরবি 1446 হিজরির প্রথম মাস, আজকে 7 তারিখ। মুসলমানদের ঈমান আর ইসলামের সম্পর্ক আরবি মাসের সাথে। হাদিসে পাক আপনারা শিক্ষিত অশিক্ষিত সবাই জানেন, বুনিয়াল ইসলাম আলা খামস, এ হাদিস সবাই জানেন, কমন হাদিস, যে ইসলামের বুনিয়াদ হলো কয়টা যেন? একটা তো ঈমান, কালিমা, এটা বাদ দিলে আর কয়টা থাকে? চারটা। এই চারটার ভিতরে দুইটার সম্পর্কই হলো আরবি মাসের সাথে, বাংলা মাসের সাথেও না, ইংরেজি মাসের সাথেও না। সেই দুইটার একটা হলো রোজা, সিয়াম, এটার সম্পর্ক আরবি মাস রমাদানুল মোবারকের সাথে। হাদিসে পাকে এরশাদ হয়েছে, সুমু লিরুয়াতিহি ওয়াফতিরু লিরুয়াতি, রমজানের চাঁদ দেখে রোজা স্টার্ট করো, শাওয়ালের চাঁদ দেখে রোজাকে স্টপ করো। আরো একটা গুরুত্বপূর্ণ ইবাদত, শুধু ইবাদত না, ইসলামের রুকন, ইসলামের বুনিয়াদ, সেটি হচ্ছে হজ্জে বাইতুল্লাহ।
বাইতুল্লাহর হজ, এটার সম্পর্ক নির্ধারিত সময়ের সাথে, মাসের সাথে। সেই মাসটাও বাংলা মাস না, সেই মাসটাও ইংরেজি মাস না, সেই মাসটাও আরবি মাস। সে মাসের নাম জিলহিজ্জাহ, জিলহজ মাস। আমরা জানি যেই রোজা ফরজ, এই রোজা ফরজ হওয়ার জন্য নির্ধারিত মাস লাগে। রমাদানুল মোবারকের চাঁদ আকাশে উদয় না হলে কারো উপরে ফরজা ফরজ হয় না। সুতরাং এই রোজা পালন করতে চাইলে নির্ধারিত মাস লাগে। তবে ওই মাস যখন এসে যায়, পৃথিবীর যে কোনো জায়গা থেকেই এই বিধান পালন করার সুযোগ আছে। কিন্তু হজ্জে বাইতুল্লাহ এটা এমনই একটা ইসলামের রুকন, যেই রুকন পালন করার জন্য সময় যেমন নির্ধারিত, জায়গাও তেমন নির্ধারিত। যে কোনো সময় হজ হয় না, আবার যে কোনো জায়গাতেও হজ হয় না। হজ করার জন্য দুইটা জিনিস নির্ধারিত, জায়গা এবং সময়। কোন সময়টায় হজ করতে হয়? জিল হজ মাসে নির্ধারিত তারিখেই হজ করতে হয়। হজ তো 5 দিনে 5টা জায়গায় 9টা আমল করার নাম হলো হজ। কয়দিন, কয় জায়গায়, কয় কাজ? 9 কাজ। 5 দিনে 5 জায়গায় 9টা কাজ। বাইতুল্লাহ, সাফা মারওয়া, মিনা, মুজদালিফা, আরাফা। কয়টা জায়গা হয়ে গেল? 5টা। বাইতুল্লাহ, সাফা মারওয়া, মিনা, মুজদালিফা, আরাফা, এই 5টা জায়গাতে 9টা কাজ করতে হয় 5টা দিনে। তাহলে দিন এবং জায়গা নির্ধারিত হজ্জে বাইতুল্লাহর জন্য। কোনো ব্যক্তি যদি হজের দিন পেল কিন্তু ওই জায়গায় নাই, পৃথিবীর যে কোনো জায়গায় থাক, হজের মৌসুম পেলেই সে হজ করার সুযোগ নাই, ওই নির্ধারিত জায়গায় যেতে হয়। মুহতারাম হাজিরিন, কথাগুলি একটু ভালো করে বুঝবেন। তাহলে আমি মুসলিম হিসাবে আমি আমার ইসলামকে পরিপূর্ণভাবে আমল করতে চাইলে, ইসলামের রুকুনের উপরে আমি যদি আমল করতে চাই, তাহলে আমার ইংরেজি মাস দিয়ে হবে না, বাংলা মাস দিয়েও হবে না। তাহলে ইসলাম মানতে চাইলে আরবি মাস লাগবে, কারণ ইসলামের দুইটা রুকুনের সম্পর্ক আরবি মাসের সাথে। শুধু তাই না, ইসলামের আরো অনেক কাজ আছে যেগুলি আরবি মাসের সাথে। যেমন আপনারা বলেন তো দেখি, লাইলাতুল কদরের মতো এত বড় মর্যাদাপূর্ণ রাত, এটা কি ইংরেজি মাসের সাথে সম্পর্ক? বাংলা মাসের সাথে? কার সাথে? যেই এক রাত্রের ফজিলতের জন্য কমপ্লিট একটা সূরাই নাজিল করা হয়েছে। একটা রাত্রের ফজিলতের জন্য বয়ান করতে কমপ্লিট একটা সূরাই আল্লাহ পাক নাজিল করেছেন। এ রাত কত মহান, খোদ রব বলতেছেন লাইলাতুল কদরি খাইর মিন আলফি শাহর। খাইর আমার ভাষার খায়ের না তো, কার ভাষার খায়ের বলেন? কার ভাষার? আল্লাহর ভাষায়। আমার ভাষার খায়ের আর আল্লাহর ভাষার খায়ের, এটাকে আমি বুঝাইতে পারবো না, আমার কাছে কোনো ভাষা নেই। মোহতারাম হাজিরিন, এই ইবাদতের জন্য আরবি মাস লাইলাতুন নিসফ মিন শাবান, আমাদের দেশে শবে বরাত বলে চিনে। এই রাত্রের ইবাদত করার জন্য ইংরেজি মাস লাগে না বাংলা মাস? কি মাস লাগে? শাবান আল মুআদ্দাম, আরবি মাস লাগে শাবান আল মুআদ্দাম। এই মাসের পুরাপুরি নাম শাবান আল মুআদ্দাম। মুহতারাম হাজিরিন, কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আমাদের দেশে মুসলমানদের সমাজে মুসলমানের সন্তান এবং তার অভিভাবকেরাও, আমরা মুসলিম নারী পুরুষেরা শতকরা 10% লোকও আরবি 12টা মাসের নাম জানে না। আপনারা অবশ্যই বলতে হবে, আপনারা অবশ্যই জানেন, ওলামা ইকরাম তো অবশ্যই জানে, তালাবা ওলামারা, মুকাদ্দিমাতুল ওয়াজিবি ওয়াজিবুন, ওয়াজিবের মুকাদ্দামা যেটা সেটা ওয়াজিব হয়, মৌসিল ইলাল ওয়াজিব ওয়াজিব হয়। এ কারণেই আমরা নামাজ পড়ি, নামাজ ফরজ। নামাজের দিকে আমাদেরকে নামাজ পড়তে সহযোগিতা করে হলো ওযু, এজন্য ওযু ও ফরজ। আপনাদেরকে বিষয়টা সুন্দর করে বুঝবার জন্য একটা মিসাল দিলে বুঝবেন। এ পৃথিবীতে যত মানুষের ভাব প্রভাব দেখেন, প্রভাব দুই কারণে হয়। যে কোনো জিনিসের দাম দুই কারণে হয়, হয়তো তার ব্যক্তির কারণে, না হয় অন্যের কারণে।
নিজের কারণেই অথবা অন্যের কারণে দাম হয়। যেমন ধরেন, আমি নিজেই যদি পার্লামেন্টের সদস্য হই, তাহলে তো অবশ্যই আমার দাম আছে না নাই? এইটাই যে দাম, যে আমার মর্যাদা আমার, এটা অন্যের কারণে না আমার কারণেই? আমার ব্যক্তি কারণে। কিন্তু আমার খালাতো ভাইয়ের দামও বাড়বে কিনা আমি যদি পার্লামেন্টের সদস্য হই? কথা বলেন, পার্লামেন্টের সদস্য যে, তার খালাতো ভাইয়ের দাম আছে না? তার আপন ছোট ভাইয়ের প্রভাব আছে না? অনেক সময় তো দেখা যায় এমপির চাইতে এমপির ভাইয়ের দাপট বেশি। এটা আমাদের দেশে অনেক জায়গাতে আছে, এমপির চেয়ে এমপির ভাইয়ের দাপট বেশি। মোহতারাম হাজরিন, ভাইয়ের দাপট কেন? ভাইয়ের এই যে প্রভাব, এটা তার ব্যক্তি কারণে না, অন্যের কারণে। এটাকে আরবিতে বলা হয় হাসান লি গাইরিহি। আমরা যে এবাদতগুলি করি, এবাদতগুলি দুই কোয়ালিটির, একটা হাসান লি জাতিহি আর একটা হলো হাসান লি গাইরিহি। তো অজু যেটা আছে এটাও ফরজ, কিন্তু অজুর সৌন্দর্যটা খোদ অজুর কারণে না, এটা হলো এর দ্বারায় নামাজ আদায় করতে হয় সেই কারণে। মোহতারাম হাজরিন, ঠিক তদ্রূপ অজু নামাজের কারণে অজু ফরজ হয়ে গেছে। যার উপরে নামাজ ফরজ হয় নাই তার উপরে অজু ফরজ হবে না, অন্য আরেকটা কারণে হতে পারে। মোহতারাম হাজরিন, তাহলে মোকাদ্দামাতুল ওয়াজিবি ওয়াজিবুন। আমি যদি রমজানের রোজা রাখতে চাই, আরবি মাসের তারিখ আমাকে জানা থাকতে হবে, নাইলে আমি ফরজ আদায় করতে পারবো না। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন, তোমরা শাবান মাসের তারিখটাকেই অধিক গুরুত্বের সাথে হেফাজত করো। কেন? লিরামাদান, রমজানের জন্য। শাবান মাসের তারিখটাকেই বেশি হেফাজত করো কেন? শাবানের তারিখে গন্ডগোল হলে তোমার রমজানে তার আসর পড়বে। মোহতারাম হাজিরিন, সঙ্গত কারণেই প্রতিটি মুসলমানদের জন্য জরুরি আরবি মাসের নামগুলা জানা, তারিখ হেফাজত করা। তবে এক এলাকার মধ্যে কিছু মানুষ যদি আরবি মাসের তারিখ হেফাজত করে, সে অন্যদেরকে বলে দিবে, সেই অনুযায়ী তারা রোজা রাখবে, হজ করবে, এটার দ্বারায় দায়িত্ব পালন হয়ে যাবে। তার অর্থ এই না যে পুরা মহল্লা এলাকার কেউ আরবি মাসের নাম তারিখ জানবে না, এটা কখনোই ঠিক না। আল্লাহ পাক আমাদের সন্তানদেরকে, আমাদেরকে আরবি মাসের নাম তারিখ হেফাজতের তৌফিক দান করুক।